নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে আলোচনা করব। বিশ্ব উষ্ণায়ন কি? এটা পরীক্ষায় বারবার পড়ে বিশ্ব উষ্ণায়ন, অথচ সকলে ভালোভাবে বুঝতে পারে না। আজকে আমি সেটি সহজভাবে বুঝিয়ে দেব। এখন বিশ্ব কথাটার অর্থ কি? বিশ্ব মানে পৃথিবী। আর উষ্ণায়ন কথার অর্থ কি? উষ্ণায়ন মানে উষ্ণতা বৃদ্ধি, অর্থাৎ পৃথিবীর উষ্ণতা বৃদ্ধিকেই এক কথায় বিশ্ব উষ্ণায়ন বলে। এখন পৃথিবীর উষ্ণতা কিভাবে বৃদ্ধি পায়? পৃথিবীতে যে গ্রিনহাউস গ্যাসগুলি রয়েছে, যেমন কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন, মিথেন প্রভৃতি গ্যাসগুলি, এদের পরিমাণ যখন বৃদ্ধি পায় তখন পৃথিবীর গড় উষ্ণতাও পনেরো ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি হলো? কার্বন মিথেন গ্যাসগুলো যখন পরিমাণ বৃদ্ধি পায় তখন পৃথিবীর উষ্ণতাও বৃদ্ধি পায়, আর ক্রমাগতভাবে এই পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাওয়াকেই বলা হয় বিশ্ব উষ্ণায়ন। নমস্কার।